আমরা আজকে আমরা সবাই মিলে মিলিত হয়েছে এখানে আমরা মোটর রিক্সা অপসারণের দাবিতে এবং সেই সাথে বনানীতে যে আক্রমণ করা হয়েছে পথচারী, বাইকার এবং সাধারণ নাগরিকদের, তার প্রতিবাদে। তো আমরা চাই, আমরা যে চাই মোটর রিক্সা অপসারণ, এটা কেন চাই? গত ঈদে অ্যাক্সিডেন্টের মধ্যে দশ পার্সেন্ট সরাসরি জড়িত হচ্ছে কি এই মোটর রিক্সারা এবং পনেরো পার্সেন্ট প্রত্যক্ষভাবে জড়িত এই মোটর রিক্সারা। অর্থাৎ একটা অ্যাক্সিডেন্টের মধ্যে পঁচিশ পার্সেন্টের বেশি দায় থাকে হচ্ছে কি মোটর রিক্সার, যারা প্রশিক্ষিত প্রশিক্ষিত না, যাদের কোনো লাইসেন্স নাই এবং যাদের মোটর যান যেটা অটো রিক্সা, সেটা সম্পূর্ণ অবৈজ্ঞানিক এবং অবৈধ।
কি ভাই খিচুড়ি হ্যাঁ ভাই, কি সমস্যা কি আপনার? ধাক্কে কি পালাই দিবেন?
এরা ডানে ঘুরবার সময় পিছনে কি আছে একদম তাকায় না।
আপনি বসেন, আপনি বসেন, আপনার ব্যাগের জন্য প্রবলেম হচ্ছে।
পিছনে যদি তার দেখতে হয়, তার ডানে ঘুরে বা বামে ঘুরে তার নির্দিষ্ট পোর্শন যাওয়ার পর তার ঘাড় ঘুরাতে পারে। সে পিছনে না দেখেই ডানে বা বামে মোড় নেওয়ার কারণে এবং তার ওভার স্পিডের কারণে সে কন্ট্রোল করতে না পারে অ্যাক্সিডেন্ট ঘটাচ্ছে। আর আমরা চাই এই ধরনের আজকে এই মানববন্ধনের মধ্যে অনেক অনেক লোক এসেছে যারা সত্যি সত্যি আহত, এই মোটর রিক্সার দ্বারাই আহত। এমন লোক আছে যার বোন মারা গেছে, এমন লোক আছে যার সম্ভাব্য প্রেগনেন্স বউকে নিয়ে যেতে গিয়ে মিসক্যারেজ হয়েছে, এরকম লোকও পর্যন্ত আছে। আর এই যে দাবি, এটা সচেতন নাগরিকের হিসেবে প্রত্যেকের দাবি হওয়া উচিত। আমরা মগের মূল্যকে বাস করি না, আমরা একটা সভ্য দেশে বাস করি। আমরা চাই সবকিছু সুন্দরভাবে চলাচল হোক। আর আরেকটা কথা, আমরা যে এটা কেন চাইতেছি, তাহলে আমরা যে গাড়ি চালাচ্ছি, বাইক চালাচ্ছি, তারা ট্যাক্স দিয়ে ভ্যাট দিয়ে চালাচ্ছি, তাহলে কি আমাদের রাষ্ট্রের কি আমাদের নিরাপত্তা, রাস্তায় নিরাপত্তা দিবে না আমাদেরকে? আমরা এটা সুষ্ঠু সমাধান চাই এবং মোটর রিক্সার অপসারণ, বিক্রি এবং সেই সাথে বনানীর যারা আহত আছে এবং যারা যাদের প্রহার করা হয়েছে, যারা করেছে তাদের শাস্তি দাবি করে।
ঠিক ঠিক।
আজকে সংসদ ভবনের সামনে প্রতিবাদমূলক একটা আপনার মানববন্ধনে অংশগ্রহণ করেছি। এখানে সারা বাংলাদেশ থেকে থেকে হাজার হাজার বাইকার এবং সাধারণ নাগরিক, সচেতন ব্যক্তি যারা এখানে অনেকে আছে, যারা যারা পূর্বে বিভিন্নভাবে ব্যাটারি চালিত রিক্সা দ্বারা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং অনেকেরই হাত পা ভেঙে গেছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে। আমরা চাই ঢাকা শহর থেকে ব্যাটারি চালিত রিক্সা অতি তাড়াতাড়ি যেন বন্ধ করা হয়। কোনোভাবেই এই ব্যাটারি চালিত রিক্সা বাংলাদেশ ঢাকা শহরে চলতে দেওয়া যায় না এবং সারা বাংলাদেশে আমি মনে করি হাইওয়ে, নসিমন পরিবহন যত অবৈধ গাড়ি আছে এগুলো সবগুলো বন্ধ করতে হবে, কারণ এদের ব্রেকিং সিস্টেম নাই। ব্রেকিং সিস্টেমের কারণে এরা যখন যখন তখন ইচ্ছা করলে এরা ব্রেক করতে পারে না। এই কারণে দেখা যাচ্ছে বেশিরভাগই এই গাড়িগুলো এসে সাধারণ মানুষের গায়ের উপরে উঠে যায় এবং আমরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। বিশেষ করে আমাদের বাইকাররা বেশি অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ হচ্ছে ঢাকাতে এরা যেভাবে গাড়ি ব্যাটারি চালিত রিক্সাগুলো চালায়, এরা দুই পায়ে উপরে তুলে নবাবের মতো আপনার গাড়িগুলো চালায়, এটার কোনো ব্রেকিং সিস্টেম নাই। এবং এদের বিশেষ করে কোথাও যদি কোনোভাবে অ্যাক্সিডেন্ট করে, দেখা যাচ্ছে ওরা যে অনেকগুলা লোকজন ড্রাইভার ব্যাটারি চালিত রিক্সা ড্রাইভার একত্রিত হয়ে সাধারণ জনগণের উপর এবং বাইকারদের উপরে হামলা করে। রিসেন্টলি গত কয়েকদিন আগে বনানীতে আপনারা দেখেছেন সবাই বাইকার এবং সাধারণ জনগণ কেউ বাকি বাদ যায় নাই, বিদেশি ফরেনার তাদের গায়ে ওরা অতর্কিতভাবে হামলা করেছে। আমরা চাই অবিলম্বে বাংলাদেশ থেকে অবৈধ ব্যাটারি চালিত রিক্সা যেন বন্ধ করা হয়, কারণ এগুলা আর চলতে দেওয়া যায় না। এটার জন্য বাংলাদেশের মেন রোড গুলো স্থবির হয়ে যাচ্ছে। শুধু যেদিকে দেখবেন শুধুমাত্র ব্যাটারি চালিত রিক্সা ছাড়া অন্য কোনো গাড়ি কোনোভাবে চলার মতো কোনো রাস্তা পাওয়া যায় না, রাস্তায় যানজট লেগে যায়, সব জায়গায় খুবই আমরা আতঙ্কের ভিতর থাকি। রাস্তা যখন আমরা বাইর হই তখন যে আমাদের গায়ের উপর উঠে যায়, আমরা এই আতঙ্কে থাকি।
রিক্সা চলবে না, চলবে না। বিদ্যুৎ খেকো ব্যাটারি রিক্সা চলবে না, চলবে না। বিদ্যুৎ খায় ব্যাটারি রিক্সা চলবে না, চলবে না। মানুষ খায় ব্যাটারি রিক্সা চলবে না, চলবে না। দুর্ঘটনা ব্যাটারি রিক্সা চলবে না, চলবে না। অবৈধ ব্যাটারি রিক্সা চলবে না, চলবে না। ঢাকা শহরে ব্যাটারি রিক্সা চলবে না, চলবে না। রাজধানীতে ব্যাটারি রিক্সা চলবে না, চলবে না। বিদ্যুৎ ধ্বংসকারী ব্যাটারি রিক্সা চলবে না, চলবে না। মানুষ মারার কল ব্যাটারি রিক্সা চলবে না, চলবে না। ঢাকা শহরে ব্যাটারি রিক্সা চলবে না, চলবে না। রাজধানীতে ব্যাটারি রিক্সা চলবে না, চলবে না।
এইটা একটা সার্বজনীন উদ্যোগ। আমাদের সকল রাস্তায় আমরা যারা বিভিন্ন ধরনের মোটরসাইকেল বা চার চাকার গাড়ি চালিয়ে থাকি, তারা যে ট্রাফিক সিস্টেমে যে হয়রানির শিকার হচ্ছি, সেটার জন্যই আজকের আমাদের উদ্যোগ। এবং এইটা আসলে সার্বজনীন একটা উদ্যোগ। এইটার ভিকটিম বেসিক্যালি সারা বাংলাদেশের সবাই, আবাল বৃদ্ধ বনিতা, আমার মা থেকে শুরু করে আমার ছোট্ট শিশু যে ঘরে আছে সবাই এর ভিকটিম। আমরা সবাই জানি যে ব্যাটারি চালিত তিন চাকার রিক্সাগুলো বর্তমানে কিরকম অবৈধভাবে তাদের অনেকটা সন্ত্রাসী কার্যকলাপের মতো তারা উঠা বসা এবং চলাফেরা করে থাকে। আমি নিজেও, আপনারা দেখতে পাচ্ছেন যে হাতে ব্যান্ডেজ করা, সো আমি নিজেও কিন্তু এর ভিকটিম। আমি একজন অতি সাধারণ বাইকার, আমি মোটরসাইকেল চালাই আমার জীবিকার তাগিদে এবং আমার শখের বশে আমি একটি গ্রুপ পালন করি, সেটা হচ্ছে বিডি বাইকার।
আমরা সবাই এই বাইকিং সেক্টরে যারা আছি তারা সবাই কম বেশি এর ভিকটিম। আমরা চাই বাংলাদেশের রাস্তা থেকে সকল রকম অবৈধ ব্যাটারি চালিত তিন চাকার যানবাহন উচ্ছেদ করা হোক। প্রধান উপদেষ্টা, মাননীয় মাননীয় উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টাকে আমার তরফ থেকে রিকোয়েস্ট, ওনারা যেন এই ব্যাপারে সার্বজনীন উদ্যোগ গ্রহণ করে। ধন্যবাদ।
আমি আরিফ মাহমুদ ফ্রম আজকে আমরা একটা মানববন্ধনে এখানে সবাই অটো রিক্সা চলাচল নিষিদ্ধ করার দাবি।
ধন্যবাদ আরিফ ভাইয়াকে। সুজন ভাইয়াকে শর্টলি বলার জন্য।
এই আপনারা সবাই জানেন।
ভাই আপনার সামনে
আজ পরে মনে করেন আট মাস হলে অনেক খুব কষ্টের মধ্যে আছি। আট মাস হলে খুব অনেক কষ্টের মধ্যে আছি। পাওয়া গাড়ি কোনো দিন খ্যাপ উঠে না, যাত্রী কয় যে অটো চালাও। এখন অটো চালাবার যায় আজকে অটো বানালাম, কালকে সরকার তুলে দিল। গরিব গরিব মনে করেন, গরিব বাংলাদেশে গরিব গরিবই থাকবি, ধনী আর ধনী ধনী থাকবি, কিন্তু গরিবের কোনো বিচার নাই এই বাংলাদেশে। তাতে অটো যেন বাংলাদেশে যে না থাকে, এরা একটা ব্যবসা খুলছে, এই সরকার ব্যবসা খুলছে, ঠিক আছে।
আছে না আছে কোনো ড্রাইভিং লাইসেন্স, না আছে মানে প্রশিক্ষণ, ঢাকাতে গাড়ি চালাতে হবে কিভাবে, যে কারণে প্রতিদিন অজস্র মানুষ এদের দ্বারাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। ছোট গাড়ি থেকে শুরু করে সব গাড়ি, যেমন ধরেন প্রাইভেট কার, বাস, অন্যান্য যত গাড়ি আছে সবাই কিন্তু একটা নিয়মে চলে, ওরা কোনো নিয়মে চলে না, আর কারো কারো কোনো কিছু তোয়াক্কাও করে না। এবং ওদের সাথে যখন আমরা কথা বলতে যাই এইসব বিষয় নিয়ে, ওরা কিন্তু খুব বাজে ব্যবহার করে। এখন কথা হচ্ছে এইভাবে যদি চলতে থাকে ঢাকার যে পরিবেশ দিন দিন আরো খারাপের দিকে যাবে। আর এই অবস্থা আমরা আমরা কখনোই চাই না যে ঢাকার পরিবেশ এতটা খারাপ হোক, প্রতিনিয়ত মানুষ এইভাবে ক্ষতিগ্রস্ত হোক। যে কারণে আমরা প্রতিবাদে সবাই এক জায়গায় হয়েছি। আমরা চাই খুব দ্রুত ঠিক আগের মতো, যখন আগে ভিআইপি রোডগুলোতে কোনো রকম রিক্সা, কোনো রকম এই যে টেসলা এগুলো উঠতে পারতো না।
মনে করেন এটা হ্যান্ড ব্রেক, বুঝছেন মামা? তাই আমরা যদি রানিং এর পরে দুইজন দুইজন যাত্রী থাকে ব্রেক করলে তাই অনেক কষ্ট হয়। আর অটো রিক্সাই একই ব্রেক, এই ধাম ধুম করে এসে মারি দেয়, কাউরে মানে না সেনে না, এই উল্টো পাল্টা চালায়, মারি দিয়ে পরে মাপসাই কান্নাকাটি করে। এই করলে হবে? একজন মানুষের পঞ্চাশ হাজার টাকার ক্ষতি করে মাপসালি কি কাজ হবে মামা? কয় আসলে অটো রিক্সাই সমাজের একটা ক্যান্সার, বুঝছেন মামা? কি বলবো, বললে তো অনেক কথা বলা যায়, কিন্তু আসলে বেশি কথা বলে লাভ নাই। এই গভর্নমেন্ট আসলে আমরা যতই যা বলি না কেন, বাউনে মন্তর করে পাঠার পাঠার হলে শোনে না, এরকম দশা হয়ে গেছে আমাকে দেশের পলিটিক্যাল লিডারকে, বুঝছেন? যা মন চায় তাই করে, পাবলিকের কোনো কথা কানে দেয় না এই দেশের লিডাররা।